টাকা পে কার্ড নিয়ে আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। আমি কিছুদিন আগে টাকা পে কার্ড নিয়ে একটি ভিডিও তৈরি করেছিলাম, সেখানে আপনারা বেশ কিছু প্রশ্ন করেছিলেন। আজকের ভিডিওতে আমি সেই সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখে আসি সেই ভিডিওতে কি কি প্রশ্ন এসেছিল। টাকা পে কার্ড দিয়ে রুপিতে লেনদেন করা যায় কি না, বা এই কার্ড দিয়ে ভারতে এটিএম ব্যবহার করা যাবে কি না, পাশাপাশি এই কার্ড কোথা থেকে ইস্যু করা যাবে এবং কার্ডের ইয়ারলি চার্জ কত এবং এই টাকা পে কার্ড করতে কি কি ডকুমেন্টস জমা দিতে হবে। আজকের ভিডিওতে আমি এই সকল বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আমি আশা করব ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। এতে করে আমি পরবর্তী ভিডিও বানাতে উৎসাহ পাব। তো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। বাংলাদেশ থেকে প্রতি বছর হাজার হাজার মানুষ চিকিৎসা ও ভ্রমণ সহ বিভিন্ন কাজে ভারতে যান। এর জন্য আপনাকে মার্কিন ডলার কিনতে হয় এবং ভারতে গিয়ে সেগুলো রুপিতে কনভার্ট করতে হয়। এই জন্য আপনাকে অতিরিক্ত টাকা লস করতে হচ্ছে এক্সচেঞ্জ রেটের কারণে। তাই এই সকল সমস্যা দূর করার জন্য টাকা পে কার্ড খুবই গুরুত্বপূর্ণ একটি মাধ্যম। এই ডেবিট কার্ডের মাধ্যমে লোকেরা ভারতে গিয়ে রুপি এটিএম থেকে তুলতে পারবে, এমনকি অনলাইনে কেনাকাটাও করতে পারবে। তবে এর পরিমাণ সর্বোচ্চ বারো হাজার ডলার, যা কিনা একজন ভ্রমণকারীর কোটাতে রয়েছে। সেই পরিমাণ অর্থ রুপিতে তিনি খরচ করতে পারবেন। তো চলুন আমরা প্রথমে জেনে নিই টাকা পে কার্ড কোথা থেকে ইস্যু করতে হবে। টাকা পে কার্ড ইস্যু করার জন্য প্রধানত আটটি ব্যাংক রয়েছে। এই ব্যাংকগুলোতে আপনি গিয়ে টাকা পে কার্ড ইস্যু করতে পারেন। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে সকল ব্যাংকগুলোতে টাকা পে কার্ড ইস্যু করতে পারবেন তার একটি লিস্ট। আপনারা চাইলে এই ব্যাংকগুলোর যে কোনো একটি ব্যাংক থেকে টাকা পে কার্ড ইস্যু করতে পারেন। ব্যাংকগুলো হলো City Bank Limited, Eastern Bank Limited, Islami Bank Bangladesh Limited, United Commercial Bank Limited, BRAC Bank, Mutual Trust Bank, Sonali Bank এবং ডাচ বাংলা ব্যাংক। ভারতে টাকা পে কার্ড ব্যবহার করতে হলে নিম্নলিখিত পদক্ষেপগুলো অনুসরণ করতে হবে। এক, একটি অ্যাকাউন্ট খুলতে হবে। দুই, ডেবিট কার্ড অর্ডার করতে হবে। তিন, ডেবিট কার্ডটি অ্যাক্টিভ করতে হবে। চার, কার্ড সেটিংস কনফিগারেশন করতে হবে। টাকা পে ডেবিট কার্ড ব্যবহার করার জন্য আপনাকে প্রথমেই একটি টাকা পে অ্যাকাউন্ট খুলতে হবে। অ্যাকাউন্টটি খোলার জন্য আপনি চাইলে অনলাইনে বা টাকা পে সমর্থিত যে কোনো একটি ব্যাংকের শাখায় গিয়ে এই অ্যাকাউন্টটি খুলতে পারবেন। এই টাকা পে অ্যাকাউন্টটি খোলার জন্য আপনাকে বিভিন্ন ডকুমেন্টস ব্যাংকে জমা দিতে হবে। ডকুমেন্টসগুলো হলো আপনার দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, আপনার একটি এনআইডি কার্ড, আপনার এনআইডি বা পাসপোর্টের ফটোকপি, ইউটিলিটি বিল কপি, নমিনির এক কপি ছবি এবং নমিনির আইডি কার্ড বা পাসপোর্টের কপি। এছাড়াও ব্যাংক প্রদত্ত কিছু ডকুমেন্টস ফিল আপ করে সিগনেচার করে দিতে হবে। অ্যাকাউন্ট খোলার পর আপনি টাকা পে ডেবিট কার্ড অর্ডার করতে পারেন। এটি আপনি ব্যাংকে গিয়ে অথবা অনলাইনে ব্যাংকিং প্ল্যাটফর্মের মাধ্যমে করতে পারেন। ডেবিট কার্ড অর্ডার করার জন্য আপনাকে আপনার অ্যাকাউন্টের সাবমিট করা সকল প্রয়োজনীয় তথ্য পুনরায় প্রদান করতে হবে। পরবর্তীতে টাকা পে কার্ডটি আপনি যখন ব্যাংক থেকে রিসিভ করবেন তখন আপনার প্রয়োজন হবে ডেবিট কার্ডটি অ্যাক্টিভ করার জন্য। টাকা পে ডেবিট কার্ডটি অ্যাক্টিভ করার জন্য আপনাকে আপনার ব্যাংকের এটিএম কার্ড অ্যাক্টিভের যেই সকল প্রসিডিওর রয়েছে এক্ষেত্রেও আপনাকে সেম প্রসিডিওর মানতে হবে। Card setting configuration. Taka pay card configuration আপনার তখনই লাগবে যখন আপনি এই কার্ডটি ভারতের কোনো এটিএমে ইউজ করবেন। সেক্ষেত্রে এই কনফিগারেশনটি আপনাকে সেটিং করে নিতে হবে দেশে থেকেই এবং অবশ্যই সেটি আপনার রেসপেক্টিভ ব্যাংকের মাধ্যমে হতে হবে। এই বিষয়ে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টসের উপরে ভিত্তি করে আরেকটি ভিডিও তৈরি করতে। এখন আসি টাকা পে ডেবিট কার্ডের বাৎসরিক চার্জ। টাকা পে ডেবিট কার্ডের একটি বিমা ফি রয়েছে, সেটি প্রথম বছরের জন্য সম্পূর্ণ ফ্রি এবং দ্বিতীয় বছরে বাৎসরিক বিমা ফি হবে চারশো ষাট টাকা ভ্যাট সহ। এই সকল পদক্ষেপসমূহ অনুসরণ করলে আপনি টাকা পে ডেবিট কার্ড ভারতে ব্যবহার করতে সক্ষম হবেন। এছাড়াও এই কার্ডের যাবতীয় বিস্তারিত তথ্য আপনি বাংলাদেশ ব্যাংকের ওয়েবসাইটে পেয়ে যাবেন। তো আজ আমি যাচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।